আজ আমি আর আমার বন্ধু পঙ্কজ মিলে সিদ্ধান্ত নিয়েছি বিকেলবেলা সাইকেল নিয়ে ঘুরতে বেরোবো। যেমন ভাবনা তেমন কাজ। আমি হাত মুখ ধুয়ে রেডি হয়ে পঙ্কজদের বাড়িতে গেলাম। ওই যে পঙ্কজ আমাকে দেখে সাইকেল নিতে গেল। তারপর দুজনে মিলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম অজানা এক উদ্দেশ্যে। কোথায় যাব, কি করব তার কোনো ঠিক নেই। বিকেলবেলা এইরকম মনোমুগ্ধকর পরিবেশে ঘুরতে বেশ ভালোই লাগে। দুজনে মিলে গল্প করতে করতে এক জায়গায় গিয়ে থামলাম। সেখানে ছিল বাঁশের সাঁকো, তোমরা অনেকে নাও চিনতে পারো। সেখানেই কিছু ছবি উঠলাম এবং গল্পগুজব করে বিকালটা সেখানেই কাটালাম। এই হলো আমাদের ওঠা কিছু ছবি। এইরকম বাঁশের সাঁকো সচরাচর আর কিন্তু গ্রামেও দেখতে পাওয়া যায় না। তবে কোনো কোনো জায়গায় এখনো এইভাবে মানুষ নদী পারাপার হয়। দেখতে দেখতেই সন্ধ্যা লেগে গেল, এখন বাড়ি যাওয়ার পালা। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।